সো হাই এভরিওয়ান, আমি Dietician Madhurima, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। জাস্ট আমি ডিনার করতে বসেছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি।
হ্যাঁ, দেখো হোয়াইট ব্রেড দিয়ে করা। হ্যাঁ, তো এবার অনেকেরই এই প্রশ্নটা থাকে,
হোয়াইট ব্রেড খেতে ভালো, মানে হেলথের জন্য ভালো না ব্রাউন? আমরা যে মাল্টিগ্রেন ব্রেডটা খাচ্ছি বা বিশেষ করে ব্রাউন ব্রেডটা খাচ্ছি, ওটাতে তেমন কিছু হেলথ বেনিফিট থাকে না। তোমরা একটু ব্রেডের প্যাকেটের পেছনে নিউট্রিশনাল লেভেলটা চেক করবে। তুমি হয়তো কার্বোহাইড্রেটের লেভেলটা কম করার জন্য বা সুগার লেভেলটাকে অ্যাভয়েড করার জন্য তুমি মাল্টিগ্রেন ব্রেড বা ব্রাউন ব্রেড খাচ্ছ, বাট অ্যাকচুয়ালি ব্রাউন ব্রেডের মধ্যে ক্যারামেলাইজ সুগার দেওয়া হয় যাতে ওটার কালারটা ব্রাউন হয়।
ইউজ করা থাকে
তো বেসিক্যালি তার থেকে বেটার তুমি হোয়াইট ব্রেডই খাও। তো হোয়াইট ব্রেডের মধ্যে
এইভাবে হোয়াইট ব্রেড স্যান্ডউইচ যখন বানাবে, আমি তোমাদেরকে একটা সরিয়ে দেখাচ্ছি। এরকম সবজি, মানে সবজি বলতে আমার কাছে আপাতত শসা আর পেঁয়াজটাই ছিল, তোমরা ক্যাপসিকাম, গাজর এগুলো অ্যাড করে নিতে পারো। সাথে ডিম সেদ্ধ, বা যদি কেউ ডিম সেদ্ধ না চাও তাহলে তুমি সেক্ষেত্রে পনির অ্যাড করতে পারো, সয়াবিন অ্যাড করতে পারো, যার যেরকম চয়েস বা ফুড হ্যাবিট সে অনুসারে। আর সাথে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে স্যান্ডউইচ বানিয়ে নিতে পারো। চাইলে এটাকে গ্রিলারে দিয়ে গ্রিল করে তারপরে খেতে পারো। বাট আমি বলবো হোয়াইট ব্রেডটা যেন বেশি ব্রাউন কালার না হয়ে যায়, হালকা ব্রাউনটা ঠিক আছে। তো সেইভাবে তোমরা স্যান্ডউইচ বানিয়ে খাবে।
যখনই আমরা ব্রেডের সাথে ভেজিটেবলস অ্যাড করছি আর সাথে প্রোটিন অ্যাড করছি, ওটা অটোমেটিক্যালি গ্লাইসেমিক ইন্ডেক্সটা, মানে যে ব্রেডের যে সুগার লেভেলটা, ওটাকে কমিয়ে দিচ্ছে। তার মানে যখনই একটা সুগারের পেশেন্ট এই হোয়াইট ব্রেড স্যান্ডউইচটা খাবে, কখনই তার হুট করে সুগার লেভেলটা বেড়ে যাবে না। তো একটা সুগারের পেশেন্ট আরামসে হোয়াইট ব্রেড স্যান্ডউইচ খেতে পারে, ইভেন আমরাও খেতে পারি যারা ওয়েট লস জার্নিতে আসছো, সেটা সব থেকে বেস্ট হবে রাদার দ্যান হ্যাভিং brown.
Tata.
ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভিডিওটা ইনফরমেটিভ দেখে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা শেয়ার করে দিও। বাই।